হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এক্সপার্ট টেক এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের সেল নিয়ে, ল্যাপটপের পুরাতন অরিজিনাল ব্যাটারি সেল নিয়ে। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা হিউজ পরিমাণ সেল আমাদের কাছ থেকে নিতে চান, অনেক কোয়ান্টিটি সেল নিতে চান, তারা আজকের ভিডিও থেকে চাইলে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওতে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের HP, Lenovo, Dell, Asus, Acer সব ব্র্যান্ডের অরিজিনাল সেলগুলো আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে আমরা বিভিন্নভাবে বিক্রি করি, আপনারা জানেন। আমরা ডাইরেক্ট ব্যাটারি বিক্রি করি, আবার ব্যাটারি ভেঙে ফ্রেশ ব্যাটারিগুলো বিক্রি করি, তারপরে আবার এরকম সেল একটা দুইটা এমএস উঠাই বিক্রি করি, আবার ডাইরেক্ট ঠিক এই যেইভাবে আছে আপনারা নিয়ে এমএস উঠাবেন, এরকম ব্যাটারি আমরা সেল করে থাকি। তো যারা যেইভাবে নিতে চান আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে ফুল ব্যাটারি নিতে পারবেন, ভেঙে জং জং সারাগুলো নিতে পারবেন, অথবা টেস্ট করা সেল নিতে পারবেন, অথবা আপনারা যে ব্যাটারিগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই আপনারা সংগ্রহ করতে পারবেন। টোটালি আমরা বিভিন্ন ভাবে যে বিক্রি করি, বিভিন্ন রেটে বিক্রি করি। যখন এমএস উঠাই বিক্রি করি তখন এক প্রাইস, আর এইভাবে যদি আমরা বিক্রি করি একরকম প্রাইস। আপনারা ভিডিও থেকে নাম্বার নিয়ে আমাদেরকে সরাসরি ফোন করে কথা বলে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। আপনারা যারা লাইট, ফ্যান, চার্জিং ফ্যান নিয়ে কাজ করেন, কন্টিনিউ কাজ করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর জন্য আমরা আপনারা যেভাবে বলেন আমরা এইভাবেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। আজকে অনেকগুলো সেলে আছে আমাদের, আপনারা দেখতেছেন। আমরা যদি একটু কাছে এনে আর একটু ভালো করে প্রোডাক্ট আপনাদেরকে দেখাই তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের সামনে, আপনারা দেখেন হিউজ প্রোডাক্ট আমাদের এখানে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যাদের লাইটের কোম্পানি আছে অথবা চার্জিং ফ্যান ব্যবহার করতে চান, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে।